Welcome to my channel. আমরা আজকে এসেছি তক্তারচালা বাজার হাট। শনিবার এই হাটটি বসে থাকে। এখানে শুধু হাট আর হাটের দোকানপাট দেখা যাচ্ছে। হাট দিয়ে আমরা ঘুরছি, বিকালবেলা হয়ে গেল। বিকালে হাট বাজার, গ্রামীণ হাট বাজার। এখানে প্রচুর মানুষ আসছে কেনাকাটা করার জন্যে। হাটটা কিরকম?
না, হাট ভালোই, গ্রামীণ হাট তো মানে বেশি বড় না, কিন্তু লোকজন মোটামুটি খারাপ না, লোকজন আছে।
গ্রামের পাশে গ্রামের থেকে এখানে প্রচুর মানুষ আসে। তক্তারচালা বাজার হাট অনেক পুরাতন, এই হাটটি বসে।
তক্তারচালা বাজার, তক্তারচালা বাজার আপনার অনেক বড় আছে, অনেক বড় একটা বাজার। আপনি এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায় তক্তারচালা বাজারে। আর আমরা এখন ঘুরতেছি তক্তারচালা হাটে, তো ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখানো।
তক্তারচালা বাজারে আমরা দেখছি, ঘুরতে আসছি, দেখি গ্রামীণ দোকানপাট এখানে সবগুলি। এখানে সবই হাটের সবজি হাট বসছে। আর ওদিক চলে যায় দেখি না, ওদিক যায়। বিকেলের এই হাট বসছে। হাটটা অনেক মোটামুটি বড়ই হয়ে থাকে, ঐতিহ্যবাহী এই হাটটি গ্রামের হাট। এটা পড়ছে তক্তার বাজার, সখীপুর, টাঙ্গাইল। টাঙ্গাইল জেলায় অবস্থিত এই তক্তার বাজার, সখীপুর উপজেলায় এই বাজারটি। দূর দূরান্ত থেকে হাটে কেনাকাটা করতে আসে মানুষ। তাও কাজ সব হাটেই দোকান করা। এখানে কাপড়ের দোকান দিয়ে দিয়েছে, সকল প্রকার কাপড়ের দোকান। শীতের কাপড় দেখা যাচ্ছে এখন, তারা শীতের কাপড় বিক্রি করছে। গ্রামীণ এই হাট।
এই হাটে সব কিছুই পাওয়া যায়। প্রতি সপ্তাহে এই হাট করে থাকে তক্তারচালাবাসী। তক্তারচালা সাধারণত কাঠের জন্য বিখ্যাত। কাঠের সামগ্রী, এখান থেকে কাঠের সামগ্রী কিনতে আসে সবাই। পাশাপাশি এখানে হাটও বসে থাকে, মানুষের দৈনিক যা প্রয়োজন সব কিছুই পাওয়া যায়।
দাও কুড়াল বাদ দিবি কে?
গ্রামীণ লুঙ্গি এখানে বিক্রি করছে তারা। গামছা লুঙ্গি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। পানও বিক্রি করে থাকে গ্রামীণ হাট বাজার।
বাজার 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 বাজার। আমরা এখন বেরিয়ে যাব বাজারে।
গ্রামের মাঝখানে এই বাজারটি, চারিখান দিয়েই গ্রাম, শুধু গ্রাম।
পয়সা দিতে হবে না। মাত্র 2 থেকে 3টা মিনিটের ভিতরে আপনার ব্যথাটা কমে যাবে।
অত্র এলাকার এটাই সবচেয়ে বড় বাজার।
মাজা কোমরে ব্যথা, মাথা ব্যথা আছে, দাঁতের ব্যথা, যে কোনো ব্যথার জন্য ফ্রি লাগাবেন, না লাগাবেন।
এটি শীতের কম্বল,
আমাদের 10 প্রতি ম্যাজিক তেলটা লাগাতে কোনো টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না।
শীতের কম্বল এবং লুঙ্গি বিক্রি করে থাকে।
আপনার দাঁত চুলকানি, একজিমা আছে, আমাদের 10 প্রতি ম্যাজিক তেলটা লাগান।
ক্যাম্পাস চলছে এখানে ওষুধের।
লাগাইতে কোনো টাকা পয়সা দিতে হবে না। 2 থেকে 3টা মিনিটের ভিতরে আপনার দাউদ চুলকানি চলে যাবে। যে কোনো ধরনের ব্যথা, মাথা ব্যথা, বাতের ব্যথা, দাঁতের ব্যথা, যে কোনো ব্যথা থাকলে আমাদের 10 প্রতি ম্যাজিক তেলটা ফ্রি লাগাবেন।
বাজার দিকে যাই আমরা এখন। আমরা এখন বাহির দিকে বাজারের দিকে যাচ্ছি।
আপনার হাঁচের থাকলে এখানে চলে আসেন, মাত্র 2 থেকে 3টা মিনিটের ভিতরে আপনার হাঁচি কমে যাবে।
মেন যে বাজার যেখানে শুরু হয় এখানেই
আপনার মাজা কোমরে ব্যথা, দাঁতের ব্যথা।
বাংলা বাজার।
আমরা তক্তারচালা পরন্ত বিকেল বাজারে আছি এখন। তক্তারচালা বাজারের আজকে হাটবার, চারিদিকে ফার্নিচারের দোকান, প্রচুর ফার্নিচার আছে এখানে, সস্তা, কোয়ালিটি অনেক ভালো, অনেক ডিজাইনের ফার্নিচার, সোফা, আলমারি, খাট, বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল, বিভিন্ন কোয়ালিটির সোফা, ডিজাইন টেবিল অনেক। দেখেন আপনারা, ওনারা ডিসপ্লে করে রাখছে রাস্তায়।
ওয়ার্ড্রোব আছে ডিজাইনের, সুন্দর সুন্দর ডিজাইনের, দেখার মতো। আজকে প্রতি শনিবার তক্তারচালা হাট হয়, ফার্নিচারের হাট, সাথে কাঁচা বাজার, তরি তরকারি, মাছ, এগুলোর হাটও হয়। তো আমরা তক্তারচালা বাজারে এখন আমরা এক দোকানের সামনে আসছি, তক্তারচালা নতুন বাজার মেসার্স ফাহিম ফার্নিচার মার্ট। বিভিন্ন ধরনের দোকান আছে এখানে তক্তারচালা। এখানে আপনারা এসে বিভিন্ন ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। আশা করি আপনাদের সুবিধা হবে এবং খরচও কম।
খ্যাপ পাইতেছে না, খ্যাপ দিতে হবে দ্রুত, কাঠের আরো ব্যাপারে আসতে হবে এখানে যাতে খ্যাপ পেয়ে থাকে। 500 টাকা খ্যাপ।
আমরা আছি এখন তক্তারচালা সবুজ বাংলা উচ্চ বিদ্যালয়। আমরা এখন সবুজ বাংলা উচ্চ বিদ্যালয় মাঠ ঘুরবো, দেখবো।
এ হলো সবুজ বাংলা উচ্চ বিদ্যালয় মাঠ, বিশাল বড় একটি মাঠ রয়েছে এবং সবুজ বাংলা উচ্চ বিদ্যালয় সকল স্কুল ছাত্রছাত্রীরা এখানে পড়ালেখা করে থাকে।
আমার মনে হচ্ছে যে তক্তারচালা সবুজ বাংলা উচ্চ বিদ্যালয়ের মূল একাডেমিক ভবন, আমার মনে হয় এটাই মূল একাডেমিক ভবন। এটা মূল একাডেমিক ভবন। এগুলোর বিষয়ে আমার তথ্য জানা নাই, ওগুলো কি ক্লাস হইতে পারে সম্ভবত, মূল ভবন এটাই একাডেমিক।
এগুলিও ক্লাস, সামনের দিকে দেখা যাচ্ছে এগুলি, এবং এটা মূল ভবন। এদিকেও ক্লাস রয়েছে 1 থেকে 10 পর্যন্ত এখানে পড়ালেখা করে থাকি। কলেজটা কোন পাশে আমরা জানি না, কিন্তু এটা স্কুল। এ হলো শহীদ মিনার,
স্কুলটা অনেক সুন্দর কিন্তু মাঠটা, হ্যাঁ মাঠটা অনেক সুন্দর।
শহীদ মিনার এখানে।
প্রসাব করার
এখন আমরা তক্তারচালা বাজার, পুরনো বাজারে আছি। এটা হলো পুরনো বাজার, এখান থেকে ভিতরের দিকে আছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে পুরনো বাজারের কিছু চিত্র। এখান থেকে পুরনো বাজার, তক্তারচালা বাজার, ঐতিহ্যবাহী একটি বাজার, যেখানে আমরা ঘুরতে আসছি। এদিকে যা দেখা যাচ্ছে সব পুরনো আমলে থেকে চলে আসছে। এদিকে দিয়ে আপনারা দেখবেন সব পুরনো গাছের সবকিছু পাবেন। এখানে মার্কেট, বাজারঘাট সবকিছু পাওয়া যায় এবং পুরনো বাজারগুলো এখান দিয়েই অবস্থিত।
এখানে সবগুলি মার্কেট দেখা যাচ্ছে, ভিতরে অনেক বড় বাজার আছে আরো। যারা টাঙ্গাইলে বসবাস করে তারা তক্তারচালা বাজার অবশ্যই চিনে থাকবেন। এখানে মার্কেট আছে অনেক, এবং একটু নিরিবিলি পরিবেশ। এখান দিয়ে আমরা ঘুরে কিছু দেখব, তারপরে আমরা চলে যাওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। ইলেকট্রনিক রাস্তা চলে গিয়েছে এখান থেকে, এখান দিয়ে একটি রাস্তা গিয়েছে, বাজারের রাস্তা। ক্যামেরা এই রোডটা কোথায় গিয়েছে বলতে পারি না, কিন্তু এটা তক্তারচালা বাজার মির্জাপুর থানায় পড়ছে একটা। এটা ছিল সখীপুর থানা, এটা পড়ছে মির্জাপুর থানা। বাজারেরটাই মনে হয় দুটো ভাগ হয়েছে। আমরা এখান থেকে ঘুরে দেখলাম, এখন আমরা চলে যাওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। এখানে পুরোনো বাজার। এখন চলে যাচ্ছি তক্তারচালা বাজার থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সঙ্গে থাকবেন।